পুরান ঢাকার বংশাল এলাকায় রয়েছেন রাব্বি সিদ্দিকী, যাব তার কাছে। রাব্বি, যারা নিহত হয়েছেন তাদের পরিচয় কি জানা গেছে?
পরিচয় কিন্তু একেবারেই একজনের এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। শিশু বাচ্চা, সে বাচ্চার পরিবার পাওয়া যায়নি এবং সেটি নিশ্চয়ই আমার সহকর্মী আহমেদ রেজা আপনাকে সে তথ্য জানা জানাবে। মিটফোর্ড হাসপাতালের মর্গে কিন্তু সেই শিশুটি আছে। আর এখনও এখানে পুরো জায়গাটি, ভবনটি কিন্তু ঘিরে রেখেছে সেনাবাহিনী, সেই সাথে অন্যান্য বাহিনীর সদস্যরাও কিন্তু আছে। আমার ঠিক পেছনে যে ভবনটি আপনি দেখতে পাচ্ছেন, যে এই ভবনের উপর থেকে বারান্দার যে কার্নিশের যেগুলো থাকে রেলিংগুলো, সেই রেলিংয়ের পলেস্তারা খসে পড়েছে এবং সেই পলেস্তারায় কিন্তু আপনার দুর্ঘটনাস্থলেই তিনজন মারা গেছেন বলে আমাদেরকে হাসপাতাল কর্তৃপক্ষ, ফায়ার সার্ভিস, পুলিশ, সব সব বাহিনী সব সবাই কিন্তু নিশ্চিত করছে। এই ভবনটি সহ ফায়ার সার্ভিসের যে বক্তব্য, যে ভবনটি সহ আশপাশের অধিকাংশ ভবনই ঝুঁকিপূর্ণ এবং শুধু এই একটি ভবন না, এই কেবল সেই যে বংশালের যে এই ভবনটি, এই ভবনটি না, আশপাশের অধিকাংশ ভবনই ঝুঁকিপূর্ণ এবং যে কোনো মাত্রার ভূমিকম্পেই কিন্তু বড় বিপর্যয় হতে পারে এমন আশঙ্কা ফায়ার সার্ভিসের। এলাকাবাসী বলছে যে এখনই যদি সরকার সুনির্দিষ্ট পরিকল্পনা না করে তাহলে বড় বিপর্যয় হতে পারে। তাই প্রয়োজন এলাকাবাসীও ছাড় দিতে রাজি আছে যে যে কোনো যে কোনো সংস্কারে, সরকারের যে কোনো সংস্কারে এলাকাবাসী একমত হবেন এবং সেই জন্য সরকারকে কিন্তু এখনই এগিয়ে আসার কথা বলছে এখানকার যারা বাসিন্দারা, যারা থাকেন, এই ঝুঁকি নিয়ে থাকেন তারা। এবং এই এর তার আপনাদের কাছ থেকে জানতে চাই যে ফায়ার সার্ভিস কিন্তু বলেছে সব ভবনই ঝুঁকিপূর্ণ, ভয় লাগে
আমি এখানকার না ছিলাম, বলতে পারবো না।
আপনি এই এলাকার না? আপনি এলাকার?
জি।
ভয় ভয় লাগে কি না এই যে একটি বিপর্যয়,
হ্যাঁ, এটা ভয় লাগে, অবশ্যই ভয় লাগে। বিল্ডিং, আমাদের বিল্ডিং ওইটা, ওইটাও সম্পূর্ণ বিল্ডিং একেবারে কেঁপে গেছে গা। আমরা সব দৌড়ে নিচে নেমে গেছি।
এই যে ঝুঁকি নিয়ে থাকেন, মানে সরকারের কাছ থেকে আপনাদের কোনো পরিকল্পনা নাই যে কিভাবে ঝুঁকি কমানো যায়?
এটা তো সরকারি পদক্ষেপ নেবে, আমাদের কাছে এসে বলবে যে এইভাবে এইভাবে করেন, তাহলে আমরা সেভাবে সতর্ক সতর্ক হবো। কিন্তু সরকার আমাদের কোনো পদক্ষেপ নেয় না।
সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না।
না।
শুনছিলেন যে স্থানীয় যারা আছেন তারা বলছেন যে সরকারকে অবশ্যই পদক্ষেপ নিবে, নিতে হবে এবং সরকারের যে কোনো পদক্ষেপে তারা সহায়তা করবেন বলে কিন্তু জানিয়েছেন।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।